তোদের উপর আল্লাহর লানত, আল্লাহর গজব পড়ে যাবে। কার কথা? আলা লানাতুল্লাহি আলা জালিমিন। খবরদার, সাবধান, তোদের উপরে আমি আল্লাহর কি লানত। আল্লাহ এই চরিত্র স্ত্রী আছে অন্য মাইয়ালা লই ঘুরে, এরকম হদ্দুলা আসেনি? কথা কয় না, আসেনি? আছে। বড় লোকের লাইনে বলে মার্কেট করি দেয়, এরকম সিটিং মনে হয় নাই? আসেনি? তো এত তো গুনাহগার কি করি এলার প্রকাশ্যে ন, হাতের তো কেউ কিছু করতে পারে না। আঙ্গ দেশের রিক্সাওয়ালা হোসনের মাইয়া কারো লগে কথা কইছে বাহারে, এটা সমাজপতিরা এভাবে এটাকে ফ্লাশ করে, ওই মাইয়ার বিয়ে হয় না। আর বিসমিল্লাহির রহমানির রহিম। হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম আলা লা'নাতুল্লাহি আলাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। আল্লাহ বলবেন, এরা তো এই সমস্ত লোক যারা তাদের রবের সামনে মিথ্যারোপ করতেছে, রবের সামনে মিথ্যা বলতেছে। যেরকম তারা দুনিয়াতে মিথ্যার উপরে ছিল, মুখে মুসলমান দাবি করত, আমলে তা বাস্তবায়ন করত না। আল্লাহ পাকের পরের অংশে বলেন, আলা লা'নাতুল্লাহি আলাজ যালিমিন। সাবধান, সতর্ক হয়ে যাও বিশ্ববাসী, সারা পৃথিবীর ভূখণ্ডের মানুষ সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, সতর্কতা অবলম্বন করো। আমি আল্লাহর অভিসম্পাত, আমি আল্লাহর ক্রোধ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাগ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রকার গোসা কাদের উপরে? আলাজ যালিমিন, জালেমদের উপরে, অবিশ্বাসীদের উপরে, অত্যাচারীদের উপরে, শুধু যারা জুমার নামাজ পড়ে অন্য নামাজ পড়ে না তাদের উপরে। এই হচ্ছে আয়াতে কারিমার অংশ বিশেষের সংক্ষিপ্ত বঙ্গ অনুবাদ। এর সংশ্লিষ্ট একটি হাদিস ইমামুল বুখারী তার বুখারীর মধ্যে উল্লেখ করেছেন। হাদিস নম্বর হচ্ছে 2441 নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন সাফওয়ান ইবনে মুহরিস আল মাজানি। হযরত সাফওয়ান ইবনে মুহরিস আল মাজিনি তিনি বলেন, আন সাফওয়ান ইবনে মুহরিস আল মাজিনি, হযরত সাফওয়ান ইবনে মুহরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, বাইনামা, আমরা একটা দল ছিলাম। তাহলে কি উনি একলা ছিলেন না আরো ছিল, আরো লোকজন? সাফওয়ান ইবনে মুহরিস বলেন, আমরা একটা দল ছিলাম। আনা আমশি মা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওই দলটার মধ্যে আমি সাফওয়ান ওমর আব্দুল্লাহ ইবনে ওমরের পাশাপাশি হাঁটতেছিলাম। আব্দুল্লাহ ইবনে ওমর ওই দলটার ভিতরে সবার আগে ছিল। আমি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাশাপাশি ছিলাম, একসাথে হাঁটতেছিলাম। আখিযুম বিয়াদিহি, হাঁটতে হাঁটতে আমি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাত ধরলাম। আমরাও তো দুইজনে হাত ধরি অনেক সময় হাঁটে, দুই বন্ধু, দাদা নাতি, নানা নাতি একসাথে হাত ধরে হাঁটে না, দুই বন্ধু একসাথে হাত ধরে হাঁটে। তো হযরত সাফওয়ান বলেন, আমি আমার হাত হযরত ওমর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাত ধরে আমি হাঁটতেছিলাম, আমার হাত ইবনে ওমরের হাতের উপরে। ইবনে ওমরকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক, উনার হাত ধরে আমি হাঁটতেছিলাম।
ইয আরাদা রাজুলুন, হঠাৎ করে এক ব্যক্তি, আমাদের মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে আরাদা রাজুলুন জানতে চাইলো, কি করতে চাইলো? জানতে চাইলো, জিজ্ঞেস করলো। فقال كيف سمعت رسول الله صلى الله عليه وسلم وقال, লোকটি বলল, কাইফা সামিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এই বিষয়ে কোন সংবাদ রাসূল থেকে শুনেছেন কি? ইয়াকুলু ফিন নাজওয়া, সেই কথাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুমিন বান্দাদেরকে নিয়ে গুনাহগার মুমিন, কেমন মুমিন? যার জীবনে কি আছে? গুনাহ আছে, গুনাহ আছে। আচ্ছা, আমরা কে কে গুনাহমুক্ত? সবাই গুনাহগার কি গুনাহগার নয়? বক্তা শ্রোতা সবাই গুনাহগার কি গুনাহগার নয়? গুনাহ কে মাফ করিবে? আল্লাহ মাফ না করলে আমাদের বাঁচার উপায় নাই। তিনি বলেন, আপনি কি রাসূলুল্লাহ থেকে এই কথা শুনেছেন কিনা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাথে গোপনে কথাবার্তা বলবেন। কোন বান্দা? মুমিন বান্দা, যার জীবনে কি আছিল? গুনাহ ছিল। কি ছিল? গুনাহ ছিল। এরকম কোন বান্দার সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন কিনা? ইয়াকুলু ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নিজ কানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আমি আমার নিজ কানে শুনেছি, ইয়াকুলু, রাসূল বলেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা যাদের জীবনে গুনাহ আছে তাদেরকে আল্লাহ কাছে টেনে নিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি করবেন? কাছে টেনে নিবেন। কারে? মুমিন বান্দারে। কোন মুমিন বান্দা? যার জীবনে গুনাহ আছে। শুধু কাছে টেনে নিবেন না, ফায়াদাউ আলাইহি কানাফাহু, ফায়াদাউ আলাইহি কানাফাহু, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই গুনাহগার মুমিন বান্দার কাঁধের উপরে নিজের হাতটাকে রাখবেন। কার হাত রাখবে? জোরে কোন, কার হাত? আল্লাহর হাত। কার উপরে? যেই ব্যক্তির গুনাহ আছে তার উপরে, কাঁধের উপরে কি রাখবেন আল্লাহ? তার কাঁধের উপরে হাত রাখবেন। কে রাখবেন? আল্লাহ পাক রাখবেন। ওয়ায়াস্তুরুহু, গোপনে নিয়ে যাবেন আল্লাহ একটা কামরার ভিতরে। কামরার ভিতরে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের পর্দা ওই কামরার ভিতরে ফালাই দিবেন। তাহলে ওই রুমের ভিতরে কে কে আছে? কয়জন? আল্লাহ আর কে? মমিন বান্দা। আল্লাহ আর কে? আপনার কথা বুঝতেছেন নি? হাদিস বুঝতেছেন নি? রুমের ভিতরে কয়জন আছে আল্লাহ সহকারে? দুইজন। একজন হইল আল্লাহ, আরেকজন হইল ওই মমিন বান্দা যার জীবনে কি আছিল? গুনাহ আছে। ওয়ায়াস্তুরুহু, আল্লাহ পাক পর্দা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফায়াকুলু, আল্লাহ পাক বলবেন, আতারিফু যামবা কাযা, এই রুমের ভিতরে আমি আমার ফেরেশতাদেরকে বের করে দিলাম, কোনো ফেরেশতা দেখতেছি না। এই রুমের ভিতরে একমাত্র আমি তোমার আল্লাহ আছি আর তুমি আছো। কোন ফেরেশতাদেরকে সাক্ষী হিসাবে রাখতেছি না, আমরা দুইজন আছি, পার্সন দুইজন, দুইজন ছাড়া পৃথিবীর আর কেউ নাই। আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করি। আতারিফু যামবা কাযা, এই যে দেখো রুমের ভিতরে একটা বিশাল কম্পিউটার যে ছেড়ে দেওয়া হয়েছে, তোমার জীবন ডায়েরির সমস্ত গুনাহগুলো ছেড়ে দেওয়া হয়েছে। তুমি একটু লক্ষ্য করে দেখো, অমুক দিন অমুক গুনাহ, অমুক দিন অমুক জায়গায়, অমুক দিন অমুক জায়গায় অমুক গুনাহ করেছো কিনা, জেনা করেছো কিনা, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মদ গাঞ্জা ইয়াবা খেয়েছো কিনা, দেখো তোমার গুনাহগুলা দেখা যাচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ কারে বলবেন? মমিন বান্দারে। কোন বান্দা? মমিন বান্দাকে বলবেন, আতারিফু যামবা কাযা, তুমি কি তোমার এই গুনাহগুলা স্বীকার করো, এগুলা তুমি করছো না অন্য কেউ করছে? কথা বুঝেন নাই? আমরা হইলে বলতাম, আমাদের তো দেশের না তাদের অবস্থা, কথা বলি ফেলায়, মুখ দিয়ে যখন বাইরে যায়, যখন ধরা খাই যায়, কয় মিডিয়া এটাকে উপস্থাপন আমি যেভাবে করছি সেভাবে করে নাই। মুনাফেক নেতা। কিরকম নেতা? জোরে কন, কিরকম নেতা? মুনাফেক নেতা। এরকম মুনাফেক নেতা মনে হয় সোনার বাংলায় নাই, আছে কি নাই? কই হিরি যায়, কয় না মিডিয়া এটাকে বিকৃতি করছে, আমি এভাবে বলি নাই। তো আল্লাহ বলবে যে তুমি গুনাহ করছো, এই যে সব স্ক্রিনে ভাসি উঠতেছে, এটা কি আসলে তুমি করছো কিনা?
কিরকম বান্দা? মুমিন বান্দা। জীবনে কি আছে? গুনাহ আছে। তারে আল্লাহ একান্তভাবে কোথায় লই যাবেন? কেমনে লই যাবেন? একটা রুমে। রুমে কিভাবে নিবেন আল্লাহ? আল্লাহ নিজের হাতটা ওই বান্দার ঘাড়ের উপরে রেখে আল্লাহ তারে রুমের ভিতরে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। নিয়ে এই বলবেন যে তুমি এটা গুনাহ করছিলে নি। আতারিফু যামবা কাযা, বিবাহের আগে তুমি যে ভালোবাসা করছিলাম, রাতের 12টা বাজে কথা স্টার্ট করছো, ফজরের আজান পর্যন্ত তোমার কথা চলছে, এরকম যুবক মনে হয় আমাদের সমাজে নাই। আসেনি? আজান দিছে আর কয় আমি একটু ঘুম যামু। তুমি কার আশেক হইলা? তুমি কার প্রেমাস্পদ হইলা? তুমি তো প্রেমাস্পদ হওয়ার দরকার ছিল যেই আল্লাহ তোমার চোখ দিছে তার। আচ্ছা বলেন তো, যারা অন্ধ হইয়া আসে পৃথিবীতে, আল্লাহ যাদেরকে অন্ধ করিয়া পাঠায়, সারা পৃথিবী কয়েকবার বিক্রি করলেও তার চোখ কি ঠিক করে দেওয়া যাইবনি? চোখ কত বড় নেয়ামত, চোখ আলারা বুঝে না, ওরে বুঝে না। চোখ যে আল্লাহর নেয়ামত এটা কারা বুঝে না? চোখওয়ালারা বুঝে না। হাত পা যে আল্লাহর নেয়ামত এটা কারা বুঝে না? হাত পা যাদের ঠিক আছে তারা। একজন ব্যক্তি পা যেই কোনো প্রক্রিয়ায় হয়তো কেটে ফেলানো লাগছে, তারে জিজ্ঞেস করিয়েন একটা পা কেটে ফেলার পরে তার জীবনটা কত যন্ত্রণাময়। কৃত্রিম পা বানাইলো আরে, কিন্তু আল্লাহর দেওয়া পা আর কৃত্রিম পা বেশ কম আসেনি। আল্লাহু আকবার। ওটার সাথে এটার কোনো তুলনাই চলে না। আতারিফু যামবা কাযা ফায়াকুলু নাম। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন তারে নিয়ে যাইবেন রুমের ভিতরে। কয়জন? কে কে? আল্লাহর মুমিন বান্দা, যার জীবনে কি আছে? গুনাহ আছে। ফায়াকুলু নাম, সে বলবে আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলো আমি করছিলাম, এটা আমার জীবনের গুনাহ, আমি আপনার কাছে স্বীকার যাইতেছি। অপরাধী অপরাধ স্বীকার করলে দেখেন না, আমাদের দেশে পুলিশ প্রধান একজন, সেই অপরাধ স্বীকার করিয়া বলছে আমি রাজসাক্ষী হমু, তো সরকার তারে যাবজ্জীবনও দেয় না, 5 বছরের কারাদণ্ড। 24শে জুলাই যেই ছাত্রগুলা, যেই মানুষগুলা মারা হইছে, এই মানুষগুলা মারা যাইবার পরে পুলিশের হুকুম ছাড়া কি মানুষ মারতে হচ্ছে নি? কিন্তু পুলিশে কি কইল? পুলিশের প্রধান মামুন সাহেব কয় আমি আমার অপরাধ স্বীকার করলাম, আমি রাজসাক্ষী হইতে রাজি আছি। সরকার কয় যাও, তোর যাবজ্জীবনও দিতাম না, তোর জেল কয় বছর? 5 বছর। কয় বছর?
5 বছর। বলেন তো, বাংলাদেশ সরকারের থেকে, সারা পৃথিবীর সকল সরকারের থেকে আল্লাহর দয়া কম না বেশি? কথা কন, আল্লাহর দয়া কম না বেশি? কিরকম বেশি? এটা কি এক্সাম্পল দিয়ে বোঝানো সম্ভব? মানুষ একজন এ খাটের উপর থেকে নিচে পড়িয়া পা ভাঙ্গি যায়, আপনার সন্তান, শিশু সন্তান 3 বছরে কতবার খাটের উপর থেকে ফ্লোরের উপরে পড়লো, কই একটা আঙ্গুলও তো ভাঙ্গে না। সুবহানাল্লাহ কইতেন না? যখন বাচ্চাগুলা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের, রহমতের ফেরেশতাদেরকে বলে, আমার গোলাম রে, গোলাম নিচে ফিরতেছে, নিচে হাত দিয়ে দাও যাতে আমার গোলামের হাত না ভাঙ্গে, পা না ভাঙ্গে, আমার গোলামের মা বাবা যাতে কষ্ট না করা লাগে। সুবহানাল্লাহ। হেফাজত করে আল্লাহ, আর নাফরমানি চলে বেশি কার? কথা কন, কার? হুকুম অমান্য বেশি করি কার আমরা? আল্লাহর। দিদারসে চলতেছে। ফায়াকুলু নাম, সেই ব্যক্তি বলবে, আল্লাহ আমার স্কিনে বাসে ভেসে থাকা গুনাহগুলো আমি আল্লাহ করেছি, এটা আমার গুনাহ। আয় রব্বি হাত্তা ইযা কাররাহু বিযুনুবিহি ওয়ারা ফি নাফসিহি, আয় রব্বি হাত্তা ইযা কাররাহু বিযুনুবিহি, সে তার গুনাহগুলো আল্লাহর পাকের কাছে স্বীকার করবে আর বলবে, হ্যাঁ আল্লাহ আমার রব, আমি এই গুনাহগুলো করছি, এটা আমার জীবনের গুনাহ, অনেক গুনাহ আমি করছি কিন্তু আমি ভুলে গেছি, করে না, এটা তো আমার গুনাহ। ওয়ারা ফি নাফসিহি, ওয়ারা ফি নাফসিহি আন্নাহু আলাক। এখন সেই রুম থেকে বের হয়ে যাবে, বের হয়ে রুমের দরজার সামনে চিৎকার মেরে মেরে বলবে, আল্লাহ তো আমার গুনাহগুলো দেখাইছে, আমি স্বীকারও করলাম, গুনাহ আমি করছি, এটা ঠিক হইয়াছে, কিন্তু স্বীকার করার পরে আমার আল্লাহ যদি আজকে আমাকে মাফ না করে, আমার মতো হতভাগ্য ধ্বংসশীল প্রাণী আর কেউ হতে পারে না। রুমের পাশে যাই, যে চিৎকার মেরে মেরে বলবে, আজকে আমার ধ্বংস, আজকে আমার কি ধ্বংস। ক্বালা সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামকে যখন চিৎকার করবে রুমের পাশে বাইরে দরজার সামনে ডেকে বলবেন, চিৎকার করার কোনো প্রয়োজন নাই, দুনিয়াতে গুনাহ করছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলো দুনিয়াতে কারো কাছে প্রকাশ না করার পরে আমি আল্লাহ তোমাকে গোপন করিয়া তোমার গুনাহগুলো রাখছি।
আমাদের গুনাহ গোপন করছে কে? আল্লাহ যদি মেজাজ আমাদের মতো সেনসেন্না হইতো, যেগুনে অন এই ভালোবাসা করে, মোবাইলে তো আমাদের যুব সমাজ শেষ, রাইতের 12টা শুরু, ফজরের আগ পর্যন্ত কথা, কি গজব শুরু হইছে। হ্যাঁ, তারপরে হতে গাড়ে বই বই কথা কয়নি, কথা কয় না, কথা কয়নি। একদিন আমি নাম কইতাম না, নাম কইলে চিনি যাবেন, কথা কর আর চোখের সামনে বাসি হইছে, তো আই গেরে লাচ্চা হানিতে হালাই দিছে এ কোনাতে, আর শালা হয়, নাম কইতাম না, বেজ্জতি কইতাম না। কয়া তুই তুই গোমটা খুলো, কি রে বেকুব তুই তুই হিতি তোরলা কিনলে গোমটা খুলবো? মেজাজ খারাপ হয়েছে আর শর্ট গিয়ে দিছি, ফানিতে পড়ছে, নাম কইলে আপনারা চিনি যাবেন। আল্লাহ আমাদের যুব সমাজকে হেফাজত করুন, আমিন কোন জোরে। ক্বালা সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দুনিয়াতে তোমার গুনাহগুলো আমি আল্লাহ তাআলা গোপন রেখেছি। ওয়া আনা গফিরুহা লাকাল ইয়াউম, আজকের দিনে হাসরের ময়দানে তোমার আব্বা আম্মা সহকারে পৃথিবীতে যত পয়গম্বর এসেছে সমস্ত পয়গম্বরদের সামনে একলা রুমে না নিয়া আমি সমস্ত মানুষের সামনে তোমার গুনাহগুলো ছেড়ে দিতে পারতাম। আমি এটা করি না, গোপন কামরাত লইয়া আইছি তোমারে, আনার পরে গুনাহগুলা তোমারে দেখাইলাম, তুমি স্বীকার করছো এটা তুমি করছো, এটা কি করছো। আল্লাহ পাক বলেন ওয়ানা আগফার ওয়ানা আগফিরুহা লাকাল ইয়াউম, যাও যাও, আজকে আর তোমারে বেইজ্জতি করলাম না, তোমাকে লজ্জিত করলাম না, তোমাকে মানুষের সামনে আমি শরম দিলাম না, যাও তোমার জিন্দগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। এভাবে আল্লাহ এই মুমিন গুনাহগার বান্দাগুলারে একলা একলা ডাকিয়া কাঁধের উপরে আল্লাহর হাত রাখিয়া রুমের ভিতরে নিয়া স্বীকৃতি নিয়া মাফ করে দিবেন। আল্লাহ এই কাতারে আমাদেরকে শামিল করে দাও, আমিন কন, জোরে কন আমিন। লক্ষ লক্ষ মুমিনদেরকে আল্লাহ মাফ করে দিবেন। ফায়ুতা কিতাবা হাসানাতিহি, দেখেন আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের রহমত বান্দার প্রতি। ফায়ুতা কিতাবা হাসানাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন যেই গুনাহগুলো মাফ করলেন এই গুনাহগুলোরে আল্লাহ রাব্বুল আলামিন নেক দ্বারা বদলাইয়া দিয়া তার সমস্ত নেকগুলা তার হাতে উঠাইয়া দিবেন। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিল হাসানাত, আল্লাহ বলেন, করছো তুমি গুনাহ, স্বীকার করছো আমার কাছে, তো আমি রব তোমার গুনাহগুলারে নেক দ্বারা বদলাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন জোরে। কে দিবেন? আমাদের সমাজে বাবার সাথে সন্তান বেয়াদবি করলে সমাজে যারা বিচার আচার করে, বাপের পাওয়ার উপরে সন্তানকে ফালায়, বাপ যে মাফ করে, আসলে কি মাফ করে মন থেকে, না সমাজের চাপে পড়ি? কথা বুঝেন না? কার চাপে পড়ি? সমাজের চাপে পড়ি। এরপরে রাসূলুল্লাহ বলেন, আম্মাল কাফিরু ওয়াল মুনাফিকুনা, যখন মুনাফিক এবং কাফেরদেরকে, হঠকারী লোকদেরকে এক একজন করিয়া এরকম রুমের ভিতরে নিবেন, তখন ওই সমস্ত লোকেরা বলবে, না আল্লাহ, এই গুনাহ আমি করি নাই, এটা আমার দ্বারা সম্ভব নয়, আপনার ফেরেশতারা ভুল উঠাইছে, মিডিয়া বিকৃতিভাবে আমার কথা উপস্থাপন করছে, ওরে বুঝে না। মিডিয়া কি করছে? বিকৃতিভাবে আমার কথা উপস্থাপন করছে, কই এলাইছে, মুখতুন বার হয়ে গেছে, মুখের কথা একবার বার হইলে এটা কি আর ফেরত নেওয়া যায়? আপনার ফেরেশতারা ভুল উঠাইছে, এই গুনাহ আমি করি নাই, আমার দ্বারা এই গুনাহ সম্ভব নয়। আল্লাহ পাক বলবেন, ঠিক আছে, তুমি যখন অস্বীকার করছো, এখানে আমি তোমাকে ডাকিয়ে আনলাম, একান্তভাবে স্বীকার করো নাই, এখন তোমার গুনাহগুলো আমি জগতের সমস্ত মানুষের সামনে ছেড়ে দিয়ে সমস্ত মানুষগুলোকে সাক্ষী বানাইয়া নেব। নাউজুবিল্লাহ। ওখানে আল্লাহ গোপনে ডাকি নিছে, এমিয়া কি করে না? কয় না, আই করি না, আমার দ্বারা এই কাজ করা সম্ভব হবে না, আমি করি নাই। করছেটাকে? আপনার ফেরেশতারা কি উড়াইছে? বিকৃতভাবে আমার ছবি উড়াইছে, এডিট করছে, কি করছে? জোরে কয় না, কি করছে? এআই দ্বারা সিস্টেম করে, এআই দ্বারা অনেক কিছু করন যায়। আমরা হুজুরের ছবি একখান লাগাই দিই, বহুত কিছু করন যাইব। গজব শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? <laughs> গজব শুরু হয়ে গেছে। ফায়াকুলুল আশহাদ হাউলাইল্লাযীনা হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম আলা লা'নাতুল্লাহি আলা যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুদের 18 নম্বর আয়াতে কারিমা বলেন, এই সমস্ত মানুষগুলো দুনিয়াতে হঠকারী করেছিল, আল্লাহর বিধানকে মিথ্যা সাব্যস্ত করেছিল, সরাসরি মৌখিকভাবে নিজেকে মুসলমান দাবি করত, কিন্তু তার দিল মুসলমান ছিল না, সেই ছিল মুনাফেক। সে ছিল কি? যেরকম কি মুনাফেক। আল্লাহ রাগান্বিত হয়ে কিয়ামতের ময়দানে বলবেন রুম থেকে বের হয়ে, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, আফসোস তোর জন্য, তোর জন্য আফসোস, তোর উপরে আমি আল্লাহর ক্রোধ, রাগ, গোসা, আমি আল্লাহর গজব পড়ে যাক। নাউজুবিল্লাহ বলেন। সেই দিন যদি আমাদের কারো গুনাহ আল্লাহ এরকম একান্তভাবে নেন, আল্লাহ পাক যাতে করে আমাদেরকে স্বীকার করার তৌফিক দান করেন। একটা মাসালা জানি রাখি, আমরা তো সবাই কি গুনাহগার, সবাই কি গুনার কথা প্রকাশ করলে ওই গুনাহ মাফ হয় না। স্ত্রী আছে অন্য মাইয়ালা লই ঘুরে, এরকম হদ্দুলা আসেনি? কথা কয় না, আসেনি? আছে। বড় লোকের ওলা আয়না বলে মার্কেট করি দে, এরকম সিটিং মনে হয় নাই, আসেনি? তো এত তো গুনাহগারে কি করি এলার প্রকাশ্যে ন, হাতের তো কেউ কিছু করতে পারে না। আঙ্গ দেশের রিক্সাওয়ালা হোসনের মাইয়া কারো লগে কথা কইছে বাহারে, এটা সমাজপতিরা এভাবে এটাকে ফ্লাশ করে, ওই মাইয়ার বিয়ে হয় না। আর ওতে টেয়া আছে, মাল আছে, মাইয়ালা গুলো ঘুরে, হাতে গিয়া হাতে ঠিক, হাতে কি এরকম সিটিং হল আসেনি? নিজের বউ আছে অন্য বউর লগে কথা কয়, আসেনি? ভালোবাসা করে, তোদের উপর আল্লাহ লানত, আল্লাহর গজব পড়ে যাবে। কার কথা? আলা লানাতুল্লাহি আলা জালিমিন, খবরদার সাবধান, তোদের উপরে আমি আল্লাহর কি লানত। আল্লাহ এই চরিত্রে চরিত্রবান যারা আছে, দুশ্চরিত্র সমস্ত মানুষগুলারে আল্লাহ সহি চরিত্রের অধিকারী দান করুন, চরিত্রকে নিষ্কলুষ করে দেখ, আমিন কোন। একমাত্র বিবাহ করার পরে যদি কোনো অবৈধ সম্পর্কে জড়ায়, ইসলামী শরীয়ত যদি থাকে, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, অন্য কোনো শাস্তি নাই। মাসালা ভালো করে বুঝেন। আপনার ভাইকে অন্যজনে হত্যা করছে, হত্যা করার পরে আপনারা যদি কন যে আর বাইরে মারিয়ে লাইছ, তার হুতরে মারিয়ে লাইছ, যা তোরে মাফ করে দিলাম, কি মাফ কিয়া? আপনি আরেকজনের সম্পদ দখল করছেন, এত কয় যা ভেজাল করবো কিনলে, যা তোরে কি করে দিলাম, তাহলে কি মাফ। কেউ যদি বিবাহের পরে জেনা করে, এই জেনাকারী নারী পুরুষকে মাফ করার অধিকার আল্লাহ কাউকে দেয় নাই, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। আল্লাহ এই দুশ্চরিত্র যারা আছে তাদেরকে আল্লাহ সহি পথে আসার তৌফিক দান করুক। জোরে কন আমিন। আমাদের এই সমাজ ব্যবস্থাকে আল্লাহ ভালো করে দেখ, আমিন কন।